নাই, চৌকিতে ঘুমায়, খাটের কোনো দরকার নাই, আমি রতন রায়। এই কথাটার ভিতরে যে সারমর্ম আছে, আর আমার সহকর্মী আমার ভাই উনি হচ্ছেন কলের গান এফ সাধান, আমি রতন রায় মেশিন গান। একটু এদের মধ্যে আমাদের দুইজনের মধ্যে কোনো নাই ব্যবধান, দুইজনেই রাখার চেষ্টা করবো এখানে কিছু অবদান।
Thank you.
এর আগেও একজন বললো thank you, এটারও আমি বলবো কিপ you, এটা রেখে দিলাম আপাতত ডিউ। এখন ঘটনা হচ্ছে যে আমি আপনাদেরকে একটা জিনিস লিখে দিচ্ছি, তিনটা অক্ষর আমার লেখা থাকবে। আছে কি পেন আছে?
পেন আছে
তো আমি এটা এটা দিয়ে শেষ করে দিই। আমি এটা একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, সাংবাদিকতা করতে গেলে এবং পুলিশ অফিসার হতে গেলে এই তিনটা জিনিসের সবার জন্য প্রয়োজন।
ভাই?
আমি বলে থাকি, কিন্তু ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের এই জিনিসটা।
একটু একটু
এই হচ্ছে পিও,
দাদার জন্যই দাঁড়াচ্ছি।
হ্যাঁ না,
তারপরে হচ্ছে ডিও, তারপরে হচ্ছে টিও।
P O D O T O
এই তিনটা পিও, ডিও এবং টিও।
T O.
What is the P O এবং পিও, ডিও এবং টিও? এটা হচ্ছে পিও হচ্ছে প্রথমে সাংবাদিকতা করার জন্য, যেহেতু আপনারা সাংবাদিকের আসনে সবাই আছেন কম বেশি, I know very well about about your activity.
P O D O T O,
এখন ঘটনা হচ্ছে পিটা হচ্ছে এর প্রথমেই লাগবে, সেটা হচ্ছে প্লেস অফ অকারেন্স। আপনার যে কোনো জায়গায় গেলে এই জিনিসটা পিও লাগবে, হ্যাঁ, প্লেস অফ অকারেন্স প্রথমে, তারপরে ডিও ডেট অফ অকারেন্স, তারপরে টিও টাইম অফ অকারেন্স।
Place of occurrence মানে ঘটনাস্থল।
এই তিনটা ছাড়া কেউ কোনো সাংবাদিকতা করতে পারবেন?
date of occurrence, time of occurrence.
এই তিনটা ছাড়া পিও, ডিও এবং টিও তিনটাই প্রয়োজন।
P O কি?
তাহলে place of occurrence, date of occurrence, time of occurrence, most important thing, three kinds of goods এই দিলাম আপনাদের।
Time Yes.
আচ্ছা, আর একটা জিনিস দিলাম, আপনারা সবাই বলেন সাংবাদিক, সাংবাদিক মানে আপনারা জার্নালিস্ট, কিন্তু অনেকে বলে আমি রিপোর্টার। রিপোর্টার তো what is the difference difference between journalist and reporter? এটা কিন্তু আপনাদের প্রশ্নের সম্মুখীন হতে পারেন অনেক সময়, অনেকে বলতে পারে ভাই আপনি জার্নালিস্ট না রিপোর্টার? রিপোর্টার আর অ্যান্ড জার্নালিস্ট এর মধ্যে কি তফাৎ? জার্নালিস্ট আর রিপোর্টার। রিপোর্টার কিন্তু একজন বললেন যে, আমার আর এক ভাইয়ে বলছেন, আমার এই কলের গান ভাইয়ে বলছেন যে সোর্স নেওয়ার জন্য, আর ইউনুস ভাইয়ে বলছেন যে সোর্স থাকে, প্রত্যেকটা সাংবাদিকের একটা সোর্স থাকে, যে কোনো লোকই রিপোর্টার হতে পারে, সমস্যা নাই, সেটা হচ্ছে সোর্সের মতো কাজ করে, সেটা হচ্ছে রিপোর্টার। আর জার্নালিস্ট আপনার যদি পূর্ণ সাংবাদিকতা অর্জন করে থাকেন, পূর্ণ সাংবাদিকতা ফুললি, আপনি একজন সংবাদ পত্র লেখনির মধ্যে অনেক ক্লারিফিকেশন আছে। আপনি শুধু শুনলেন, থানায় যা খবর নিলেন, সে খবরটা ছাপানো হলো, সেটাই বড় সংবাদ নয়। বাতাসের ভিতর যে সংবাদগুলো আছে এটাও এটাও কিন্তু একটা সংবাদ, এটাও আপনাদের শিকার বিষয় আছে। তারপরে আপনার আছে এই ক্রীড়া জগতের বিষয় আছে, তারপরে আরও আছে আপনারা যারা এফডিসি সাংবাদিকতা করেন, এফডিসিতে এই চিত্র নায়িকা নায়কদের সঙ্গে যারা যারা সংবাদ সরবরাহ করেন তার একটা সেকশন আলাদা, যে যেভাবে ভাবে সেইভাবে নিয়ে সাংবাদিকতা করতে পারবেন।
হ্যালো।
বিষয়ভিত্তিক।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু সোর্স সেটাই হচ্ছে, কিন্তু জার্নালিস্ট যেটা, জার্নালিস্ট
ক্লাসে। না। কি?
J O U R.
যে ভুলে ওটা বাদ করে thank you sir, U R N I N A L I
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ,
L I S T.
S
নামাজের পরে।
G
journalist, journalist
G.
আচ্ছা।
journalist আর রিপোর্টার, রিপোর্টার। তাহলে আপনার জার্নালিস্ট এবং রিপোর্টার এর মধ্যে যে পার্থক্যটা সেটা সংক্ষেপে একটু বুঝতে পারলেন। এখন ঘটনা হচ্ছে, আমি আমার ভুল ত্রুটিও থাকতে পারে, আপনারা শিখে নেবেন, শিখার শেষ নাই, আমি এখনও শিখি, এখনও আমি শিখি। এখন ঘটনা হচ্ছে যে এই যে সাংবাদিকতার যে পবিত্রতা, এই পবিত্রতা রক্ষা করার জন্য আপনারা সৎভাবে সবাই, যেহেতু আমি কিন্তু আপনাদের সবাই বয়োজ্যেষ্ঠ, আমার থেকে বেশি বয়সের কেউ বোধহয় এখানে নাই।
নাই নাই।
বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেবের থেকে আমি নয় বছরের ছোট, সেভেন্টি সিক্স ইয়ার্স এগো, ছিয়াত্তর বছর পার হয়ে গেছে, কিন্তু সাতাত্তরে পড়ে গেছে। তা এখন ঘটনা হচ্ছে যে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে পবিত্রভাবে পেশার যেন সম্মান থাকে। এই ট্রেনিং এখানে কিন্তু সেই ট্রেনিংটার ভিতর আছে, যে হাদিস থেকে বিভিন্ন কোরআন শরীফের অর্থ বিভিন্ন হাদিস থেকে বলে দিচ্ছেন আমার ভাই এম শাহজাহান ভাই। তো এই এইভাবে আপনারা সেটাও আপনাকে আপনারা কাছে রাখবেন, কারো মনে আঘাত দিয়ে কিছু করবেন না, সবসময় সৎ উদ্দেশ্যে থাকবেন, সৎ উদ্দেশ্যে থাকবেন, আপনাদের ব্যবসা ইনশাআল্লাহ পূর্ণ হবে।
জি। অসংখ্য একটা তালি হবে। তালে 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 তালে।
ঠিক আছে? আর আর।